হ্যালো বন্ধুরা, আবারও আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজকের বিষয় হল, আজকের গল্পটি খুবই অনুপ্রেরণামূলক, খুবই প্রেরণাদায়ক। আজ আমরা আপনাদের বলতে যাচ্ছি যে যদি পায়রা আপনার বাড়িতে আসে এবং আপনার বাড়িতে ডিম পাড়ে এবং আপনার ঘরে বসে পায়রাগুলি কুইং গুইং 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 শব্দ করে, তাহলে আপনার বাড়িতে এর কী প্রভাব পড়বে? এই পায়রাগুলি আপনার বাড়িতে ডিম পাড়ে, তাহলে কি তারা আপনার বাড়িতে দারিদ্র্য আনে? তারা কি আপনার ঘরের ভাগ্য খুলে দেয় নাকি আপনার ভাগ্য বৃদ্ধি করে? যদি আপনার বাড়িতে কবুতর বসে থাকে এবং সারাদিন কুকড়ে থাকার শব্দ করে, তাহলে কি তারা আপনার বাড়িতে দারিদ্র্য আনে নাকি আপনার ভাগ্য বৃদ্ধি করে? সর্বদা এটি সম্পূর্ণ দেখুন যাতে আপনি সম্পূর্ণ তথ্য পান। যারা ভিডিওটি আধো মন দিয়ে দেখেন এবং মাঝখানে রেখে দেন, তারা কেবল আধো মন দিয়ে তথ্য পান এবং প্রিয়দাররা যে আধো মন দিয়ে তথ্য পান তা বিপজ্জনক প্রমাণিত হয়। তাই সর্বদা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। গল্প শুরু করার আগে যারা সম্প্রতি আমাদের সাথে যোগ দিয়েছেন, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি চালু করুন এবং ভালো ভালো মন্তব্য করুন যাতে আসন্ন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যান এবং বন্ধুরা আপনারা এর সুবিধা নিতে পারেন। তাহলে শুরু করা যাক আজকের মিষ্টি গল্প, এই মিষ্টি ভিডিও। সঙ্গীত। এটা প্রাচীনকালের কথা প্রিয়া, কিন্তু শহরে মোহন নামে একজন থাকতেন। তার একটি ছেলে ছিল যে তখন সদ্যজাত। এখন মোহন নামের ব্যক্তির বাড়িতেও একজোড়া কবুতর থাকত। এখানে মোহনের স্ত্রী পারিন এটাকে খুব ঘৃণা করত এবং মোহন সব পাখিকেই খুব ভালোবাসত। প্রিয়া তাদের জল দিত, কিন্তু তার এই বিষয় নিয়ে সে প্রায়ই তার স্ত্রীর সাথে ঝগড়া করত। তুমি কেন এইসব অকেজো পাখিদের খাওয়াচ্ছ? আমার এটা মোটেও পছন্দ নয়। তোমার এটা করা বন্ধ করা উচিত। মোহন তার স্ত্রীকে এই কথাটি ব্যাখ্যা করে বলে যে প্রিয়া, এই সব ঈশ্বরের দান। ঈশ্বর যে সব পাখি সৃষ্টি করেছেন, এই সব পাখি প্রতিটি মানুষকে আশীর্বাদ করে, তারা কখনো অভিশাপ দেয় না, তারা আমাদের জন্য প্রার্থনা করে। তাই এই পাখিদের সেবা করা আমাদের কর্তব্য। প্রতিটি মানুষের কর্তব্য তাদের যত্ন নেওয়া, প্রতিটি মানুষের, এবং যে মানুষ পাখিদের খাবার দেয় তাদেরও তাদের খাওয়ানো কর্তব্য। তার ভাগ্য তার সহায়ক হতে শুরু করে। এইভাবে মোহন তার স্ত্রীকে বোঝাতে থাকে, কিন্তু তার স্ত্রী এইসব কিছু বুঝতে মোটেও প্রস্তুত ছিল না। সে প্রতিদিন এই বিষয়ে তার স্বামীর সাথে ঝগড়া করত। সে বলতো, আমার ঘর থেকে কবুতরগুলো তাড়িয়ে দাও, এই কবুতরগুলো যেন আমার ঘরের কাছে না আসে। সে পাখিদের ঘৃণা করত এবং সে তার ছেলেকে অনেক ভালোবাসত। সে তার ছেলেকে হৃদয় দিয়ে ভালোবাসত, কিন্তু সে পাখি এবং তাদের বাচ্চাদের খুব ঘৃণা করত। মোহন তার স্ত্রীকে অনেক বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু সে কিছুতেই বুঝতে পারেনি।
প্রিয়া, মোহনের বাড়িতে বসবাসকারী কবুতর এবং ঘুঘুরা মোহনের বাড়িতে ডিম পাড়ে। এখন মোহনের স্ত্রী এই নিয়ে তার স্বামীর সাথে ঝগড়া করে এবং বলে যে এই ডিমগুলো এখান থেকে তাড়িয়ে দাও। আমি তোমাকে আগেই বলেছিলাম ঘরে কবুতর রাখো না, কিন্তু তুমি আমার কথা শোনো না। এবার দেখো, এই কবুতরগুলো আমাদের বাড়িতে ডিম পাড়েছে। এই কবুতরগুলো আমাদের বাড়িতে ডিম পাড়েছে এবং ময়লা ছড়িয়ে দিয়েছে। মোহনের স্ত্রী এই নিয়ে প্রতিদিন তার স্বামীর সাথে ঝগড়া করত, কিন্তু মোহন তার স্ত্রীকে বারবার বোঝাত। প্রিয়া পিছন থেকে লড়াই করতে থাকে। তার স্ত্রী ভাবতে শুরু করে যে সিংহ রাবণ হওয়ার আগে মোহন তার স্ত্রীকে বোঝায় এবং বলে যে প্রিয়া দেখো, আমাদের বাড়িতে কবুতর ডিম দিয়েছে এবং তাদের বাচ্চারা বেরিয়ে না আসা পর্যন্ত এবং তাদের বাচ্চারা তাদের বাবা মায়ের সাথে না যাওয়া পর্যন্ত তাদের বিরক্ত করা উচিত নয়। তাদের মোটেও দুঃখিত করবেন না এবং প্রতিদিন আপনার হাতে কবুতরগুলিকে একটু দানা এবং জল খাওয়ান, যাতে আপনার পরবর্তী জীবনও উন্নত হয় এবং আপনার ভবিষ্যতও উন্নত হয়। এইভাবে স্ত্রীকে বোঝানোর পর মোহন বনে যায়। সঙ্গীত, মোহনের স্ত্রী সেখানে থাকে এবং দিনরাত চিন্তা করে যে কিভাবে এই কবুতরগুলিকে আমার বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া যায়, কিভাবে তাদের ডিম এখান থেকে তাড়িয়ে দেওয়া যায়। প্রিয়া মোহনের ছোট ছেলেও জানত যে আমার বাড়িতে কবুতর ডিম দিয়েছে। এখন মোহনের ছেলে অপেক্ষা করছিল কখন তার মা ঘর থেকে বেরিয়ে যাবেন। তার বাবা শহরে চলে গিয়েছিলেন, কিন্তু এখন তার মা বাড়িতে আছেন। যখন তার মা বাড়ি থেকে কোথাও যেতেন, তখন তিনি কবুতরের ডিম দেখতে পেতেন। প্রিয়ার মা পুকুরে জল আনতে যায়। এখন মোহনের ছেলে ছুরি ব্যবহার করে কবুতরের ডিম ধরে এবং সেগুলো নিয়ে খেলতে শুরু করে। সে তাদের দেখতে শুরু করে। সে তার দিকে তাকাতে শুরু করে। ঠিক তখনই তার স্ত্রী, অর্থাৎ মোহনের স্ত্রী, জল নিয়ে তার বাড়িতে ফিরে যায়। যখন সে বাড়ি ফিরে আসে, সে দেখে যে তার ছোট ছেলেটি শ্রী পড়া একটি টুলে বসে আছে এবং তার হাতে কবুতরের ডিমগুলো ধরে আছে। সে খুব রেগে যায় এবং তার সন্তানকে মারতে শুরু করে। সে তার বাচ্চাকে কামড়ায়। সে জল একপাশে রেখে তৎক্ষণাৎ তার সন্তানের কাছে আসে এবং শিশুটির হাত ধরে স্ত্রীকে বলে। মোহনের স্ত্রী যখন তার সন্তানের হাত ধরে হেসে উঠল, তখনই সে প্রিয়দাসকে বলল যে তার সন্তান তার অন্য হাতে একটি কবুতরের বাসা ধরে আছে। মোহনের স্ত্রী যখন তার বাচ্চার এক হাত ধরে টেনে নামায়, তখন পুরো কবুতরের বাসটি বাচ্চার হাত থেকে বেরিয়ে আসে এবং কবুতরের বাসটি ভেঙে যাওয়ার সাথে সাথেই সব ডিম ভেঙে যায়। সে হাত দিয়ে এটি ধরে মাটিতে আঘাত করে, এটিও ভেঙে যায় এবং সে তার সন্তানকে প্রচণ্ড মারধর করে। কবুতরের বাসা ভেঙে যাওয়ার পর সব ডিম ভেঙে যায়। যখন কবুতর এবং ঘুঘু আসে, তারা তাদের ডিম ভাঙা দেখতে পায়। তুমি খুব দুঃখিত হও, খুব চিন্তিত হও, তোমার চোখ থেকে জল ঝরতে শুরু করে, তুমি কাঁদতে শুরু করো, কিন্তু সর্বোপরি তারা তো পাখি, কেউ কি করতে পারে?
ঠিক সেই মুহূর্তে মাউনো শিরশির কাছে ফিরে আসে। তারপর সে দেখে যে তাদের ছোট্ট নবজাতক শিশুটি জোরে জোরে কাঁদছে। এটা দেখে মোহন তার সন্তানের কাছে যায় এবং তার সন্তানকে জিজ্ঞাসা করে যে ছেলে, কি হয়েছে, তুমি কাঁদছ কেন? সাথে সাথে সে তার স্ত্রীর কাছে যায় এবং তার স্ত্রীকে জিজ্ঞাসা করে যে বাচ্চাটি কেন কাঁদছে। তারপর তার স্ত্রী মোহনকে বলে যে আমি তোমাকে আগেই বলেছিলাম ঘরে কবুতর রাখো না, আজ দেখো তোমার ছেলে কবুতরের ডিম ধরেছে, সে তাদের স্পর্শ করেছে, তাই আমি তাকে মেরে ফেলেছি, তাই সে কাঁদছে। তারপর সে দেখে যে সব কবুতরের ডিম ভেঙে পড়ে আছে। এটা দেখে মাউন খুব দুঃখিত হয়। সে আবার তার স্ত্রীর কাছে এসে তার স্ত্রীকে জিজ্ঞাসা করে, তুমি সব কবুতরের ডিম ভেঙে ফেলেছ, এখন আমাদের অবশ্যই কবুতরটিকে মেরে ফেলতে হবে। প্রিয়া এটা কাটিয়ে ওঠে। এখন কিছু সময় কেটে যায়। কিছুক্ষণ পর মোহন আবার শহরে যায়। মোহন যখন শহরে যায়, প্রিয়দারের সন্তান অসুস্থ হয়ে পড়ে। এখন মোহনের স্ত্রী তার সন্তানদের এখানে সেখানে নিয়ে যায় এবং তাদের চিকিৎসা করায়। সে ভাবতে শুরু করে যে গতকাল আমার বাচ্চা একেবারে সুস্থ ছিল, গতকাল আমার বাচ্চা একেবারে সুস্থ ছিল, তার শরীরে বিন্দুমাত্র রোগ ছিল না, জ্বরও ছিল না, কিন্তু আজ হঠাৎ আমার বাচ্চা অসুস্থ হয়ে পড়েছে। মোহনের স্ত্রী তার সন্তানের সর্বোত্তম চিকিৎসা করান, কিন্তু তাতে তার কোনো লাভ হয় না, তার মোটেও উন্নতি হয় না। ধীরে ধীরে বুদ্ধি আরও গুরুতর আহত হতে থাকে। মোহনের স্ত্রী খুব দুঃখিত এবং কাঁদতে কাঁদতে বলে যে তার একটাই ছেলে আছে এবং তার কিছু হয়ে গেলে আমরা কি করব। তারপর মোহনের ছেলের অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে তার বেঁচে থাকার কোন আশা থাকে না। তারপর মোহনের স্ত্রী ঈশ্বরের মন্দিরে গিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলে যে প্রভু, আমার একটাই ছেলে, দয়া করে তাকে বাঁচান। তারপর মোহনও সিংহের কাছ থেকে ফিরে আসে এবং মুখ না ঘুরিয়ে তার সন্তানের দিকে তাকায়। তারপর সে তার স্ত্রীর সাথে দেখা করে এবং তাকে বলে যে আমি তোমাকে আগেই বলেছিলাম যে কখনো কোনো পাখির অভিশাপ গ্রহণ করো না, কখনো কোনো জীবন্ত প্রাণীর অভিশাপ গ্রহণ করো না। আমরা যা ভোগ করছি এটা তারই ফল। তুমি কবুতরের সব ডিম ভেঙে ফেলেছ, এটা তারই ফলাফল। তারাও তাদের ছোট বাচ্চা, এই পৃথিবীতে আসার আগেই তুমি তাদের জীবন্ত মেরে ফেলেছ। এই কারণেই আমাদের উপর এই বিপর্যয় নেমে এসেছে। সঙ্গীত, সে প্রার্থনা করে। সে তার সন্তানকে সুস্থ করার জন্য তাকে মিনতি করছিল, কিন্তু তার কণ্ঠস্বর ঈশ্বরের কাছে পৌঁছাচ্ছিল না, কারণ সে তার জীবনে অনেক পাপ করেছে। সে কয়টি কবুতরের ডিম ভাঙত, কে জানে কত কবুতরকে পিটিয়ে বাড়ি থেকে বের করে দিত। প্রিয়া প্রার্থনা শুরু করে। যমুনের বাচ্চার স্বাস্থ্যের অবনতি হয়। তারপর মোহনও ঈশ্বরের মন্দিরে যায় এবং প্রার্থনা শুরু করে। মোহন যখন ঈশ্বরের উপাসনা করে, তখন মোহনের ডাক ঈশ্বরের দরবারে পৌঁছায় এবং ধীরে ধীরে তার সন্তান সুস্থ হতে শুরু করে।
মোহন তার স্ত্রীকে বুঝিয়ে বলেন যে কখনো কারো অভিশাপ গ্রহণ করো না। যদি তুমি কখনো কোন জীবন্ত প্রাণীকে অভিশাপ দাও, তাহলে অবশ্যই তোমাকে তার মূল্য দিতে হবে। আর যখন তোমার ঘরের কোন পাখি বা শত্রু ডিম পাড়ে বা বাচ্চা প্রসব করে, তখন তাদের বাচ্চা তাদের সাথে যেতে প্রস্তুত না হওয়া পর্যন্ত সেখান থেকে তাদের সরিয়ে ফেলো না। এখন মোহনের স্ত্রী এটা পুরোপুরি বুঝতে পেরেছে। এরপর সে পাখিদের সেবাও শুরু করে। সে পাখিদের থামায় এবং তাদের খাবার ও জল দেয়। তারপর ধীরে ধীরে তাদের ভাগ্য তাদের অনুকূল হতে শুরু করে। তাহলে তাদের বাড়িতে কোনো ধরনের অভাব থাকে না, তারা যোগনী হয়ে যায়। যদি আপনার বাড়িতে কবুতর বা অন্য কোনো পাখি ডিম পাড়ে, তাহলে সেগুলিকে একেবারেই সরাবেন না। যতক্ষণ না তাদের বাচ্চারা তাদের সাথে যেতে প্রস্তুত হয় ততক্ষণ পর্যন্ত সরাবেন না। হ্যাঁ, একটা কথা হলো, যদি আপনার বাড়িতে প্রতিদিন কবুতর ডাকে, তাহলে তা অশুভ সংকেত দেয়, শুরু থেকেই তাদের ঘরে রাখবেন না। এবং যদি আপনি একটি প্রদীপ রাখেন, তাদের সেবা করেন, তাদের পূজা করেন, সর্বদা তাদের খাবার এবং জল দিতে থাকেন, তাহলে আপনার সাথে কোনো ধরনের অশুভ ঘটনা ঘটবে না। আজকের প্রিয়াদারদের উপর ছোট গল্পটি ছিল এটি। আমরা আশা করি আপনি এই গল্প থেকে অনেক অনুপ্রেরণা পাবেন। হ্যালো, ধন্য।